নজর ছিল গোবরডাঙ্গা দিকে, বা নজর রাখবো সরাসরি নদিয়ার দিকে। নদিয়া জেলার শান্তিপুর শহরের রেলবাজার সংলগ্ন দেবনাথ সুপার মার্কেটে গভীর রাতে দুঃসাহসিক চুরি। চুরির এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যাচ্ছে, সোনার দোকান ও একটি ওষুধের দোকান ভেঙে লক্ষাধিক টাকার সোনা ও রূপো নগদ অর্থ লুটের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার রাত দশটার মধ্যে সুপার মার্কেটের সমস্ত দোকান বন্ধ হয়ে যাওয়ার পর আনুমানিক রাত দুটো থেকে আড়াইটের মধ্যে এক বা একাধিক দুষ্কৃতী মার্কেটের ভেতরে ঢুকে তাণ্ডব চালায়। সিসিটিভি ফুটেজে একজন ব্যক্তিকে মার্কেটের ভেতরে ঘোরাফেরা করতে দেখা গেলেও সে একে একে সমস্ত সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দেয় বলে জানা যাচ্ছে। আগে ভালো করে ছবিটা দেখুন ABSK নিউজে। স্পষ্টত আপনারা দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরার ছবি, যেখানে জুম করে দেখানো হচ্ছে একজন ব্যক্তি আসছেন এবং দেখুন সিসিটিভি ক্যামেরার দিকে তিনি তাকালেন এবং সিসিটিভি ক্যামেরা ভাঙার চেষ্টা করছেন। দেখুন, বুঝতে পারছেন, কেউ একজন জুম করে দেখছেন যে আরো একজন পিছন থেকে আসছেন, অর্থাৎ সিসিটিভি ক্যামেরা তিনিও দেখেছেন যে রয়েছে সেখানে এবং তারপরেই সিসিটিভি ক্যামেরা ভাঙার চেষ্টাও করেন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন। যেমন আমরা জানতে পারছি সমস্ত সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দেয় বলে জানা যাচ্ছে এই দুষ্কৃতী। ঘটনা তদন্তে ইতিমধ্যেই নেমেছে শান্তিপুর থানার পুলিশ।
চুরির ঘটনা।
আমাকে ফোন করলেই প্রায় পৌনে দশটা হবে বোধ হয়, পৌনে দশটা নাগাদ আমাকে ফোন করে ইয়ে যা করলাম, জানালো যে মার্কেটে চুরি হয়েছে।
কটা দোকানে চুরি হয়েছে?
তারপরে বললো এখন এসে শুনছি তো দুটো দোকানে চুরি হয়েছে, এখন আর কার কী হয়েছে বুঝতে পারছি না। তো মোটামুটি আর সব দেখছি ঠিক আছে, দুটো দোকানে, একটা ওষুধের দোকান আর সোনার দোকানে, এই দুটো।
আচ্ছা, সেই সেক্ষেত্রে তো সিসিটিভিও ছিল, সিসিটিভি ফুটেজ কি?
হ্যাঁ, সিসিটিভি এখন দেখছি সব ঘোরানো, সিসিটিভি সব ঘোরানো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে দুলাল দেবনাথ।